চলে এলাম Priya,s Vlog-এ নতুন একটি ব্লগ নিয়ে।
তো ফাইনালি বরমশাইকে নিয়ে আজকে আমরা সিনেমা দেখতে গেছি, অনেক দিন বাদ বেরোচ্ছি। তো কি বই দেখতে যাচ্ছি আমরা?
মুঞ্জা।
মুঞ্জা, একটা হরার কমেডি। তো চলুন দেখা যাক।
তো হাঁটতে হাঁটতে আর গল্প করতে করতে মোটামুটি আমরা আমাদের হলের কাছে পৌঁছে গিয়েছি খুব তাড়াতাড়ি।
সিট দেখে নিবি।
সত্যি বলতে অনলাইনে টিকিট না কেটে নিজের পছন্দের যে সিট পেয়ে যাব আমি সত্যি ভাবতে পারিনি। তো যাই হোক, টিকিট ফিকিট কাটার পরে বরমশাইকে নিয়ে চলে গেলাম চিপস কিনতে, কারণ ভূতের সিনেমা দেখতে দেখতে ভূতের মতন তো আর চুপ করে বসে থাকা যায় না রে বাবা, কিছু তো পেট পুজো করতেই হবে। আর এদিকে হলে তো মানে চিপস বা জল নিয়ে ঢোকার কোনো নিয়ম নেই, লুকিয়ে ফুকিয়ে বেরোতে হলো। তো যাই হোক, ব্যাগটাকে কোলের মধ্যে ঝাপটে ধরে লুকিয়ে বসে আছি যে কোনোভাবে যাতে আমাকে ধরে না নেয়, ধরে নিচ্ছিল আর কি।
আর একটু ক্লোজে আয়।
সত্যি বলতে স্ক্রিনের সামনেই একদম আমাদের সিটটা পড়েছে। আমি যে এত খুশি, মানে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। আর খুবই ভালো লাগছে, মানে আমরা খুব তাড়াতাড়ি ঢুকে গিয়েছি, মানে একদম মানে হালকাই ছিল। মুভিটা স্টার্ট হওয়ার পরেই লোক এসেছে। সিনেমাটা সেই সেই লেভেলের দারুণ ছিল, মানে অনেক দিন বাদ একটা হরার মুভির এক্সপেরিয়েন্স হলো আর কি। তো খুব ভালো লাগলো এবং দিনটা আমাদের ভীষণ ভীষণ ভালো কাটলো। তো বন্ধুরা, আমার চ্যানেলে বা পেজে গিয়ে সব ভিডিওগুলো প্লিজ একটু দেখে এসুন, স্পেশালি জামাই ষষ্ঠী ব্লগ। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, প্লিজ থাকুন।